জানাচ্ছি প্রিয় দর্শক, আপনাদের প্রিয় চ্যানেল এনটিভির পর্দায় দেখতে পাচ্ছেন পিএইচপি ইস্পাত কোরআনের আলো প্রতিভার সন্ধানে দু হাজার তেরোর আজকের এই গুরুত্বপূর্ণ তেইশতম পর্ব। দর্শক, আজকের পর্বের শেষ প্রতিযোগী আমাদের মাঝে এখন আসবে বিবাড়িয়ার ছোট্ট বন্ধু হাফেজ ইমদাদুল্লাহ।
এসো কোরআনের আঙিনায়, এসো শান্তির মোহনায়।
السلام عليكم ورحمة الله.
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। কুরআনান।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنا أنزلناه قرآنا عربيا لعلكم تعقلون. نحن نقص عليك أحسن القصص بما أوحينا إليك بما أوحينا إليك هذا القرآن وإن كنت من قبله لمن الغافلين.
আর কোথায় আছে?
وكذلك أنزلناه قرآنا عربيا وصرفنا فيه وصرفنا فيه من الوعيد لعلهم يتقون أو يحدث لهم ذكرا.
আর কোথায় আছে?
قرآنا عربيا غير ذي عوج لعلهم يتقون. ضرب الله مثلا رجلا فيه شركاء متشاكسون فيه شركاء متشاكسون ورجلا سلما لرجل.
আর কোথায় আছে?
كتاب فصلت آياته قرآنا عربيا لقوم يعلمون. بشيرا ونذيرا. فأعرض أكثرهم فهم لا يسمعون.
আর কোথায়?
وكذلك أوحينا إليك قرآنا عربيا لتنذر أم القرى لتنذر أم القرى ومن حولها وتنذر يوم الجمع لا ريب فيه.
আর কোথায় আছে?
إنا أنزلناه قرآنا عربيا لعلكم تعقلون.
আর আছে কোথায়?
الني.
আর নেই। মাশাআল্লাহ।
صدق الله العظيم.
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের এই ছোট্ট বন্ধুটি কত সুন্দরভাবে কোরআনে কারীমের তিলাওয়াত করলো, যেইভাবে আমাদের সম্মানিত বিচারক বৃন্দ প্রশ্ন করেছিলেন। চলে যাচ্ছি জনাব হাফেজ আব্দুল হক আপনার কাছে।
এমদাদুল্লাহর তেলাওয়াতের দ্বারা আমার কলিজা ঠান্ডা হয়ে গেছে, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, অনেক অনেক মোবারকবাদ। প্রিয় দর্শক, চলে যাচ্ছি বিজিএম এর সম্মানিত সভাপতি জনাব আতিকুল ইসলাম আপনার কাছে।
কি বলবো, বলার কিছু নেই। দেখলাম যে আমরা আসলে বৃথা, আমাদের জীবনটা বৃথা। ব্যবসা বাণিজ্য করলাম, অনেক কিছু করলাম, কিন্তু আসল যে জায়গাটায় শেখা দরকার ছিল শুদ্ধ কোরআন, আমরা অনেক সময় ভুল করি। আমরা আমরা তো যারা হাতে জানা তো কয়েকটি সূরাই আমরা জানি, এগুলোর মধ্যে আমরা ভুল করি। আর আল্লাহর রহমতে তিরিশ পারা কোরআনের মধ্যে সে কনফিডেন্টলি তারা বলে দিচ্ছে, উস্তাদ যে নিয়ে আছেন আপনিও বলে দিচ্ছেন, আর আছে কি না আছে ও বলছে না, সে দাঁড়িয়ে আছে এভাবে কনফিডেন্টলি। আলহামদুলিল্লাহ।
অনেক অনেক ধন্যবাদ। প্রিয় দর্শক, এবার আমরা চলে যাচ্ছি আমাদের সম্মানিত বিশেষ অতিথি পিএইচপি গ্রুপের চেয়ারম্যান মোহতারাম আলহাজ সুফি মিজানুর রহমান।
আল্লাহর জিকিরের সাথে আমরা যদি নবীজির জিকিরকে সংযুক্ত না করি তাহলে কিন্তু আমাদের জিকির পরিপূর্ণতা লাভ করবে না। কারণ আমাদের ইমানে, আমাদের নামাজে, আমাদের আকামতে, আমাদের আজানে, আমাদের তাশাহুদে, এই জীবনের সমস্ত ইবাদত বন্দিকে আল্লাহ পাক রব্বুল আলামিন নবীজির নামকে আল্লাহর সাথে সংযুক্ত করে দিয়েছেন। সুতরাং আমি আমার আজকে শেষ এই অনুষ্ঠানের শেষ মুহূর্তে আমার নবীজির আজমত শান সম্বন্ধে ছোট্ট একটু নাতে রসুল গিয়ে আমার কথা শেষ করব। আয়ে ইশকে নবী মেরে দিল মে ভি সমা জানা, আয়ে ইশকে নবী মেরে দিল भी समा जाना, मुझको भी मोहम्मद का दीवाना बना जाना। कुदरत की निगाहें भी जिस चेहरे को तकती थी, उस चेहराए अनवर का दीदार करा जाना। ऐ इश्क नबी मेरे दिल में भी समा जाना। কাদনারা তাকাল্লুবা ওয়াজহিকা ফিস সামায়ে ফালা নুওয়াল্লিয়ান্নাকা কিবলাতান তারদা ফাওয়াল্লি ওয়াজহিকা শাতরাল মাসজিদিল হারাম।
মাশাআল্লাহ। তারদাহা।
আমার বাচ্চা এমদাদুল্লাহ যখন তেলাওয়াত করতেছিল ইউসুফ, আমার মনে হয়েছিল তার যে রিদিম ছিল, পড়ার মধ্যে যে সুরের লহরী ছিল, মনে হচ্ছিল যে কোরআনুল করিম নুজুল হচ্ছে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ আমাদের এই সন্তানদেরকে আপনি কবুল করুন, তাদের এই কোরআনের আলোতে সারা বিশ্বকে আপনি আলোকিত করুন, আমাদেরকে হেদায়েত দান করুন, দোনো জাহানের পরিপূর্ণ কামিয়াবি দান করুন।
আমিন আমিন আমিন।
মুরব্বিয়ানে কারাম, পিএইচপি গ্রুপ গত পাঁচ বছর থেকে মাশাআল্লাহ আল্লাহর দয়া মেহরবানিতে এই অনুষ্ঠানের সাথে সম্পৃক্ত আছে। এ বাচ্চা ইউসুফ একদিন সকালবেলা আমার সাথে গেলেন আমাদের বাসায় চট্টগ্রামে। আমার সাথে কোনো জানা নাই, শোনা নাই, পরিচয় নাই, কোনো টেলিফোন নাই, এমনি গিয়ে উঠছে। তো আমি চিন্তা করলাম যে কেন ওরা আসছে, আমাকে বললো এই প্রস্তাব। ফরচুনেটলি আমাদের কোম্পানির, আমার আল্লাহ আমার সাত ছেলে আছে হুজুর, সাত ছেলের মধ্যে এক দুইজন যে ভাইস চেয়ারম্যান এবং ম্যানেজিং ডিরেক্টর, ওরা গিয়ে ফরচুনেটলি ওই সময়ে মানে আনশিডিউল ওইখানে হচ্ছে। আরো সারপ্রাইজিং, আমাদের যে মার্কেটিং ডিরেক্টর আছে খুলনার মোস্তফা, মোস্তফা এসে ওইখানে হাজির হয়েছে, আনশিডিউল, কোনো প্রোগ্রাম নাই। এটাই হুজুর মনে রাখবেন যে আল্লাহর মর্জি মতো কোনো যখন কাজ আল্লাহই করেন, সৎ কাজ, সুন্দর ভাবনা বাস্তবায়িত হবেই, কারণ এর সাথে মহাশক্তি বিধাতার করুণার স্রোত দ্বারা মিশ্রিত থাকে। কোন ভালো কাজ পৃথিবীতে আনফিনিশ থাকে না। আল্লাহর কুদরত থেকে এটাকে কবুল করেন। এই বাচ্চা ইউসুফ গেল, আমি তো বলি ইউসুফ এই কোরআনের আলো প্রতিভার আলোককে কলম্বাস অফ কোরআনের আলো আমি বলতে চাই।
Thank you, thank you sir.
আল্লাহর কাছে শুকর, আমার ছেলেরা আমাদের মার্কেটিং ডিলার সাথে সাথে আমাকে ফুল সাপোর্ট দিল। তারপরে ইনশাল্লাহ আমাদের যাত্রা শুরু হলো। দোয়া করবেন কিয়ামত পর্যন্ত ইনশাল্লাহ আমরা যেন এই প্রোগ্রামকে চালু, জারি এবং সারি রাখতে পারি।
আমিন আমিন সুম্মা আমিন সুম্মা আমিন।
আপনি চালিয়ে যান, আপনার সাথে ইনশাল্লাহ আমরাও আছি, আমরা সবাই থাকবো ইনশাআল্লাহ এই বলে আমি বক্তব্য শেষ করছি।
মাশাআল্লাহ মারহাবা, জি ধন্যবাদ
এবং সেই সাথে সাথে সাকিবকে, সাকিব যে সুন্দর কথা বললেন, আমরা সবাই জানি সাকিব একটা অন্য জগতের, কিন্তু আসলে সবার জগৎ কিন্তু এটা হলো আসল জগৎ, কিন্তু এটাই এটাই হলো আসল জগৎ।
স্যার। কোরআনের জগতে চলে আসবে ইনশাআল্লাহ।
আমরাও যেরকম ব্যবসায়, আমরা ব্যবসা জগতে আমরা আছি, আমরা পোশাক জগতে আমরা আছি, উনি ওনার পিএইচপি ইস্পাত জগতে আছে, সাকিব আছে একটা আমার ছোট ভাই চলচ্চিত্র জগতে, কিন্তু আসল জগৎ হলো এটাই। আমরা আমি প্রথমে বলেছি এটা একটা আল্লাহর একটি নিয়ামত, একটি আল্লাহর নিয়ামত।
জি স্যার,
আল্লাহ সবাইকে কোরআন হাফেজ করেন না আল্লাহ তাআলা।
জি স্যার।
সুতরাং আমরা মনে করি এইটা থেকে আমাদের শিক্ষা নিতে হবে, আমাদের কোরআন, কোরআনের আমাদের সুন্নাহ মোতাবেক আমাদের চলতে হবে। এই বলে আমি বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। অনেক অনেক মোবারকবাদ আপনাদের এই চমৎকার চমৎকার বক্তব্যের জন্য, এবং আমরা আশা করছি আপনাদের এই কথাগুলো আমরা সবাই মেনে চলতে পারলে আমাদের পথের পাথেয় হবে। আপনাদেরকে অনেক মোবারকবাদ। এবার আমরা চলে যাচ্ছি, আমাদের আরো একজন বিশেষ অতিথি আছেন জনাব শাকিব খান। আপনার কাছে জানতে চাইবো, এই যে হাফেজ এমদাদুল্লাহ ছোট্ট বন্ধুটি যে তিলাওয়াত করলো, আপনার কেমন লাগলো, অনুভূতিটা কি?
এমদাদুল্লাহর দিকে তাকালেই মনে হবে যে ওর চেহারায়, এই যে ছোট্ট শিশুটির দিকে তাকালে মনে হবে, যে কারোই মনে হবে যে আল্লাহর খাস রহমত ওর উপরে বর্ষিত আছে। এই অনুষ্ঠানে আসার আগে আমার শুধু একটি কথাই কিন্তু গত রাত থেকে বারবার মনে হয়েছে যে আমি এই অনুষ্ঠানে যাচ্ছি একটি বিশেষ কারণে। আমরা সকলেই জানি আল্লাহ রাব্বুল আলামিন মানে ওনার রহমতের কোনো শেষ নেই। উনি জঘন্য জঘন্যতর পাপীকেও কিন্তু উনি ক্ষমা করে দিতে পারেন চাইলে। তা আমার বারবার শুধু একটি কথা মনে হয়েছে যে দুনিয়ার এই ব্যস্ততার, এই কর্মব্যস্ততার মধ্যে আমরা সঠিকভাবে আল্লাহকে ডাকতে পারি না, দিনের কাজ করতে পারি না। আমি এই মানে রোজ হাসরে যেদিন আমার বিচার করা হবে, যেদিন আমাকে দাঁড় করানো হবে, আমার সমস্ত কর্মকাণ্ডের মধ্যে যদি কোনো ভালো কর্মকাণ্ড খুঁজে না পাওয়া যায়, আল্লাহ হয়তো ফেরেশতাকে জিজ্ঞেস করলেন উনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছেন না রেগুলার পড়েননি, উনি এই করেছেন না করেননি, এই করেছেন, ভালো কি কাজ করেছে, হয়তো আমার এই ফুটেজটি সেই দিন কাজে লাগবে। হয়তো ফেরেশতা সেই দিন আমার এই ফুটেজটি দেখাবে আর বলবে যে আল্লাহ উনি দিনের কাজ করতে পারেননি, কিন্তু উনি দিনের সাথে থেকেছেন, কোরআনের আলো এই অনুষ্ঠানে উনি থেকেছেন। উনি সেখানে আপনার পছন্দের যে ব্যক্তিগুলো আছেন, হাফেজ, কারি, এই যে বিশিষ্ট ব্যক্তিগুলো, আপনার পছন্দের ব্যক্তিদের পাশে গিয়ে বসেছেন, তাদের সাথে বুক মিলিয়েছেন, তাদের সাথে কথা বলেছেন। এই উসিলায় হয়তো সেদিন আমি ক্ষমা পেয়ে যেতে পারি। আমার এই অনুষ্ঠানে আসার পেছনে কিন্তু এটাই সবচেয়ে বড় কারণ। ধন্যবাদ সকলকে, বিশেষভাবে ধন্যবাদ জানাই আপনাদের সকলকে যারা সম্মানিত বিচারক এখানে বসে আছেন। এক একজন এক একজন আপনাদের আসলে শ্রদ্ধা জানানোর ভাষা আমার নেই, এক একজন বুজুর্গ ব্যক্তি, আপনাদের সাথে মুসাফা করাও অনেক ভাগ্যের ব্যাপার হয়। তো আপনারা বাংলাদেশের জন্য দোয়া করবেন, বাংলাদেশের সমস্ত মানুষের জন্য দোয়া করবেন যারা আসলে মুসলমান, হয়তোবা তারা আপনার কর্মকাণ্ডে থেকে হয়তো সঠিকভাবে পালন করতে পারে না, তাদের সকলকে সবাই যেন সুন্দরভাবে ইসলাম ধর্মকে পালন করতে পারে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারে, কোরআনের পথে চলতে পারে। ধন্যবাদ সকলকে।
অনেক অনেক ধন্যবাদ আপনাদের সবাইকে। আলহামদুলিল্লাহ প্রিয় দর্শক, অত্যন্ত চমৎকার এবং গুরুত্বপূর্ণ আমাদের তাৎপর্যপূর্ণ কথা শুনলাম সম্মানিত অতিথিবৃন্দের কাছ থেকে, এবং আমাদের এই ছোট্ট ভাইয়াটির জন্য সবাই খুব দোয়া করেছেন। আমরা দোয়া করি আমাদের এই ভাইয়াটি আরো অনেক বড় হবে ইনশাআল্লাহ, কোরআনের আলো গোটা বিশ্বময় ছড়িয়ে দেওয়ার ক্ষেত্রে অগ্রপথিক হবে। আল্লাহ কবুল করুন, আমিন।
এসো কোরআনের আঙিনায়, এসো শান্তির মোহনা।
প্রিয় দর্শক, নিচ্ছি ছোট্ট একটা বিরতি, ফিরে আসছি একটু পর, আমাদের সাথেই থাকুন।
পিএইচপি কোরআনের আলো, পিএইচপি কোরআনের আলো।
আপনারা দেখছেন রিয়েলিটি শো আল কোরআনের আলো। সৌজন্যে রিজেন্ট লেক ব্যাংকুয়েটিং।